একবার গ্রামের এক প্রান্তে একটি পুরনো বাড়ি ছিল, যা অনেক বছর ধরে ফাঁকা পড়েছিল। গ্রামের লোকেরা বলতো, বাড়ির ভিতরে রাতে অদ্ভুত আওয়াজ শোনা যায় এবং মাঝে মাঝে জানালায় এক সাদা পোশাক পরা নারীকে দেখা যায়। একদিন একটি যুবক সাহসী হয়ে সেই বাড়িতে রাত কাটানোর সিদ্ধান্ত নিল। রাত গভীর হলে যুবক শুনতে পেল অদ্ভুত আওয়াজ এবং তীক্ষ্ণ কান্নার সুর। সে উৎসুক হয়ে ভয়াবহ বাড়ির বিভিন্ন অংশ ঘুরতে লাগল। হঠাৎ যুবক একটি পুরনো ঘরের মধ্যে একটি পুরনো আয়না দেখতে পেল। আয়নার সামনে দাঁড়িয়ে সে অবাক হয়ে দেখল, আয়নার ভিতর একটি সাদা পোশাক পরা নারী তার দিকে তাকিয়ে আছে। নারীটি বলল, আমি এই বাড়ির মালকিন, কিন্তু আমার আত্মা শান্তি পায়নি। যুবক ভয় পেয়ে পালাতে চেষ্টা করল, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেল। নারীটি জানালো, তার মৃত্যুর পর পরিবারের সদস্যরা তাকে ভুলে গিয়েছিল, তাই তার আত্মা এই বাড়িতে আটকে আছে। পরের দিন গ্রামের লোকেরা বাড়িটিকে নতুন করে সংস্কার করে এবং মহিলার আত্মাকে শান্তি দেওয়ার জন্য একটি ছোট পূজা আয়োজন করল। তারপর থেকে বাড়ির ভিতরে আর কোনো অদ্ভুত আওয়াজ বা প্রেতাত্মার উপস্থিতি দেখা যায়।